নাকা পয়েন্টে চেকিং চলাকালীন তিন বাংলাদেশি নাগরিককে আটক করল বিলোনিয়া থানার পুলিশ। এদিন বিলোনিয়া থানার অন্তর্গত মনুরমুখ নাকা পয়েন্টে চেকিং চলাকালীন T R zero eight A zero three two six নম্বরের একটি ইকো গাড়িকে আটক করে গাড়ি থেকে তিনজন মহিলা বাংলাদেশি নাগরিককে আটক করে পুলিশ। সাথে গাড়ির চালক তথা মালিক আশিস মজুমদারকেও গ্রেফতার করে পুলিশ। আটককৃত বাংলাদেশি নাগরিকদের নাম অন্তরা শেখ, নাজমা আলমগীর এবং রূপা সর্দার। তাদের বাড়ি বাংলাদেশের যশোর এবং খুলনা এলাকায়। জিজ্ঞাসাবাদে তারা জানায়, আজ থেকে তিন চার বছর পূর্বে তারা পশ্চিমবঙ্গের সাতক্ষীরা এলাকা দিয়ে ভারতে প্রবেশ করে আহমেদাবাদে চলে যায়। সেখানে দীর্ঘদিন কাজ করে তারা নিজ দেশে ফেরার জন্য গতকাল বিমানে করে ত্রিপুরায় আসে এবং আগরতলা বিমানবন্দর থেকে এই গাড়িটি করে তারা ঋষ্যমুখের উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দেয়। সে সময় পুলিশের হাতে আটক হয় তারা। তাদের কাছে ভারতে প্রবেশের কোনো বৈধ নথিপত্র নেই। এই ঘটনায় আটককৃত গাড়ির চালক আশিস মজুমদার ঋষ্যমুখ সীমান্ত দিয়ে অহরহ মানব পাচার করে থাকে বলে জানা গেছে। বর্তমানে বিলোনিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করে এবং পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে বিলোনিয়া আদালতে প্রেরণ করা হয়।
সংবাদের ভিত্তিতে ওই মনুরমুখ নাকা পয়েন্টে বিলোনিয়া থানা একটা গাড়িকে ডিটেন করে। এই গাড়ি থেকে আমরা সাসপেক্টেড তিনটা মহিলাকে পাই। তো তাদের ইন্টারোগেশন করে দেখতে পাই যে তারা তিনজনই বাংলাদেশি ন্যাশনাল এবং তারা একটা গাড়ি করে বাংলাদেশে পার হওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্ট থেকে আসছিল। তখন আমরা ডিটেন করছি এবং তার সাথে আমরা ইন্ডিয়ান একজন যে তাদের সাথে যুক্ত তাকেও ডিটেন করছি। তো তাদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস আমরা নিয়েছি, তো সেটা হচ্ছে বিলোনিয়া থানা কেস নাম্বার হচ্ছে সতেরো দু হাজার পঁচিশ, সেকশন হচ্ছে sixty one two, one forty three within bracket three, two forty nine C, three thirty six three, three forty two এবং থ্রি আইপিপি একটি আমরা কেস নিয়েছি। তো তাদের নাম হচ্ছে একজন নাজমা আলমগিরি, অন্তরা শেখ, রূপা সর্দার। তারা তিন তিনজনই মহিলা বাংলাদেশি ন্যাশনাল এবং তাদের সাথে আমরা যে ড্রাইভার ছিল, গাড়ির চালক, সে তাদেরকে সহায়তা করছিল, তার নাম হচ্ছে আশিস মজুমদার, তার বাড়ি সুমুখ এলাকায় বাড়ি। তো তাদের তিনজনকেই আমরা সবাইকে অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি। তো তাদের পাঁচ দিনের পুলিশ আমরা চাইছি। তো ইন্টারোগেশন করে বাকি কী আছে সেটাকে আমরা বের করার চেষ্টা করছি।
ভারত বাংলাদেশ সীমান্তে যতই নজরে থাকুক না কেন, অনুপ্রবেশ কিছুতেই বন্ধ হচ্ছে না। প্রতিনিয়ত সীমান্তের কাঁটা তার দিয়ে এপার ওপার হচ্ছে মানুষ। এই ঘটনায় সীমান্তের নিরাপত্তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। Bureau report, R E news.